ব্যারিস্টার শামসুল হুদা আসিতেছে, আপনারা সবাই চুপ করুন এবং শান্ত হন।
এই আজকের কোর্ট কি নিয়ে আর এই কার কি মাথা ব্যথা, এই কোর্ট আরম্ভ করা হইলো, পেশ করুন। ও নৌসার নৌসার নৌসার
ব্যারিস্টার শামসুল হুদা, মাথা ব্যথা তো আমার নাই, মাথা ব্যথা হচ্ছে এই মাতারির। কমায়
ন মাস।
এই ন মাসের গল্প ব্যারিস্টার শামসুল হুদার কাছে তুমি বলেন।
শামসুল হুদা, আমি ন মাসের গর্ভ, আমার তিনটে স্বামী। আমি প্রথম স্বামীর বলি এ বাচ্চা তোমার, তাও বলে আমার নাই। দ্বিতীয় স্বামীর বলি, তাও বলে আমার নাই। ছোট স্বামীর বলি, তাও বলে আমার নাই। এ বাচ্চাটা কার, আপনারা সঠিক বিচার করে দেন। এই বাচ্চার পিতৃ পরিচয় কি, আপনারা সঠিক বিচার করে দেন। আমি আর কিছু বলতে চাচ্ছি না।
আহা, নারী অভিনয় সেরা রে, নারী কত সুন্দর অভিনয় করে রে। ব্যারিস্টার শামসুল হুদা, এ নারী মিথ্যুক, এ নারী মিথ্যুক। আমার মক্কেলরা সম্পূর্ণ নির্দোষ, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। এই নারী কোন থেকে আনাসি কানাস থেকে পেটে বাচ্চা বেঁধে এনে আমার মক্কেলকে দোষারোপ করছে, আমার মক্কেলকে দোষারোপ করছে। আপনার কাছে বিচার দিলাম, এই বিচার আপনি সঠিকভাবে করুন। আমি বসলাম।
Infection your honour. Barrister Shamsul Huda, এই তিন হুতার ভিতরেই লুকিয়ে আছে মেন আসামি। এই বাচ্চাটা কি পেলেনতে পড়ে এখানে আসলে এখানে আসলে আপনি সঠিক বিচার করেন।
নৌসার নৌসার নৌসার। এ ভুতাই, এই এই কোনে কি বিড়ি খাচ্ছিস? এই এ কি কলেজের চূড়া করে বেঁচেছিস? হ্যাঁ, দুটান মেরি আবার কলেজে গিয়ে ক্লাস করলাম। এই এ আছে কোর্ট ভুদাই কোন গারে একদম এই হাতুড়িতে মাথা জড়িয়ে দেবানি। এই পরিবেশ দূষণ করছিস আর তুই ইনফেকশন কেলাছিস, তোর সেই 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 পোস্টমর্টমের রিপোর্ট কই? ও নারীদের পেটে বাচ্চা পোস্টমর্টমের রিপোর্ট নিয়ে আসিস নি?
এ ভুদাই, এই ওই পোস্ট ম্যাডাম নাই, এক সারা এক সারা। এই দুই ভুদাই কি বলে? আরে এক সারা না, এক সারা না, আলতা শুনো আলতা শুনো।
এই রে, উত্তেজিত হয়ে ব্যারিস্টারের সামনে বিড়ি খাওয়া হয়ে গেছে। আপনি ভুল করলে আমি ক্ষমা করে দিলাম। ব্যারিস্টার শামসুল হুদা, এই এই তিন আসামির আমি জিজ্ঞাসাবাদ করতে চাই, আপনি অনুমতি দিলে আমি জিজ্ঞাসাবাদ করব।
এই অনুমতি দিলাম, যা তাড়াতাড়ি কেসটা শেষ কর দিনি। এই বউ ফোন দিয়ে যাচ্ছে, বাড়ি দিয়ে যাবে, নে যা, অনুমতি দিলাম।
এই তিনজনের ভিতরে কার আকামের ফল ওই ওর পেটে, এখনই শিকার খা, নাই কিন্তু প্রচন্ড টর্চারের ব্যবস্থা করা আছে, এখানে পুলিশ রেডি আছে। এই বড়জন তুই বল।
সে কথা বলবো না, আমি তিন মাস ছিলাম, হ্যাঁ উকিল সাহেব, আর আমি গাড়ির ড্রাইভার, আমি থাকি রোডে ঘাটে, তিন মাসে কি হয় বলেন? ও বাচ্চা আমার নাই, পাশে দুজনের সাথে জিজ্ঞেস করেন আপনারা।
কাল সন্ধ্যে তুমি বলো।
আমি ওই বড়টার মতো তিন মাস ছিলাম, আমার শারীরিক সমস্যা, আমি হারবাল খাচ্ছি, আমারও কাজ নাই, আমি ওসব কাজ করিনি, ছোটরা জিজ্ঞেস কর।
এই চিত্রা, তোর হাব ভাব ভালো নাই, তুই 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 কমাস ছিলি?
আমি ওই তিন মাসই ছিলাম, তো আমি ছেলে মানুষ, আমার কি আর ওইসব হবে? আর আমি বুঝি নাকি, তাই কোন কি হয়েছে ও আমি নাই।
ইনফেকশন ব্যারিস্টার শামসুল হুদা, আমার মক্কেলা সম্পূর্ণ নির্দোষ। আপনার সামনেই দেখেন এই উকিল চুলমুল ধরে দোষারোপ করছে। এ উকিল না, এ ডাকাত, আস্ত একটা ডাকাত। আমার মক্কেলরা যদি দোষী হয় তাহলে সে প্রমাণ কই, সে আলট্রাসাউন্ড কই, রিপোর্ট কই, রিপোর্ট দেখাতে বলেন এই ডাকাত উকিলকে।
এই নিশাখোর, তোর রিপোর্ট কই, সে আলতা শুনু কই নিয়ে আয়, নাই তো কেসে শুনানি আমি শুনতে পারছি না। শক্তপোক্ত কোনো ইয়ে দিতে পারলি না, প্রমাণ নেই তোর কাছে? হ্যাঁ প্রমাণ পেশ কর, প্রমাণ পেশ কর। বাড়ি দিতে বসে বউ বসে দিয়েছে।
শামসুল হুদা, আমার কাছে প্রমাণ রয়েছে, আপনি একটা মিনিট সময় দেন। এই জুল্লু মাল দে।
দাঁড়ান থাক, দাঁড়ান থাক, দাঁড়ান থাক।
ব্যারিস্টার শামসুল হুদা, এই যুদ্ধ এখানে সবাই করলো, এই গুলি করেছে ব্যারিস্টার শামসুল হুদা। এই সেই কালপিট, এই সেই কালপিট, এই যে আমার কাছে সেই আলট্রাসাউন্ড রিপোর্ট এসেছে, এই নেন।
এ আলতা শুনুর রিপোর্টে তো বলছে ছোটটাই আকাম মেরেছে। তা যাই বা হোক, এই এক নারীর তিন স্বামী, এ তো বাংলাদেশ আইন মোতাবেক আছে কি দণ্ডনীয় অপরাধ। হ্যাঁ, তা আমি ওই সেই অপরাধের ভিত্তিতে আমি তিনজনারই তিন বছরের জেল, তার সাথে নারীরও তিন মাসের জেল ঘোষণা করলাম। এই নওশার নওশার কেস মুলতবি করা হইল আজকের মতন। হ্যাঁ।
ব্যারিস্টার শামসুল হুদা জামিন দিল না আমারে।